হ্যালো বন্ধুরা, গুড morning সকলকে। আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি ঝুমা, My Dreams আমার চ্যানেলের নাম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। তো আজ হচ্ছে মঙ্গলবার, এখন সময় হচ্ছে সকাল ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে যেন কাজে মনই বসে না, কাজে হাত দিতে ইচ্ছে করে না। ছাদে এসে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম, আর এই ঠান্ডা শীতল হাওয়াটা গায়ে লাগলে যেন গাটা খুব সুন্দর লাগে, সাথে মনটাও খুব সুন্দর লাগে। তারপর দেখো আস্তে আস্তে চলে এসেছি নিচে, আর অনেকগুলো গাছ আনা হয়েছিল নার্সারি থেকে, তো সেই গাছগুলোই কয়েকটা আমি টবের মধ্যে বসিয়ে রেখেছি, আর কিছু গাছ এখনও টবের মধ্যে বসানো বাকি আছে। তবে টবগুলো যেহেতু এখনও আনা হয়নি, তো সেই জন্য আমি এখন কয়েকটা আগের যে টব ছিল তো সেগুলোতেই বসিয়ে নেব, পরে টব এনে তারপর সুন্দর করে টবের মধ্যে বসাবো। আর এই মুহূর্তে টবে বসানোর কারণ হচ্ছে গাছগুলো কেমন যেন একটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন থেকে আনা হয়েছে, টব আনা হচ্ছে না বলে বসানো হচ্ছে না। আসল কথা বলো তো কি, ওই যে বললাম কালকে এ মাসে একটু সমস্যা হয়ে গেছে, তো সেই জন্যই মানে চারটে টব আনা হয়েছে এই মাসে। টবগুলো এক একটা দাম নিয়েছে সত্তর টাকা করে, তো চারটে টব আনা হয়েছে, তার মধ্যে সাথে এতগুলো গাছও আনা হয়েছে, তো সেই জন্য এ মাসে আর টব আনতে পারবো না, তো সেই জন্য পরের মাসে আবার আনতে হবে। তো গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আপাতত যেগুলো আছে তো সেগুলোর মধ্যে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি, বাকি পরে আবার পরের মাসে এনে তারপর আবার নতুন করে বসাতে হবে। তো প্রকৃতি কিন্তু আমাদের সুন্দর রূপ দিয়ে যায়, প্রকৃতির মতো সুন্দর হয়তো আর কিছুই নেই। বরাবরই আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ফুলের গাছ। আর ফুলের গাছ ভালোবাসে না, ফুল ভালোবাসে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে কমই আছে। তবে গাছ কিন্তু শুধু লাগালেই হবে না, গাছটা কিন্তু যত্নর মতো যত্ন করতে হবে, তাহলেই কিন্তু গাছগুলো সুন্দর হয়ে উঠবে। আগের দিনে যে গাছগুলো লাগিয়েছিলাম তার মধ্যে বেশিরভাগই ছিল প্রায় ফলের গাছ, বেশিরভাগই না, চারটে গাছ লাগানো হয়েছিল, চারটে গাছই আছে ফলের গাছ। আর আজকে যে কটা গাছ লাগাবো প্রত্যেকটা গাছ কিন্তু ফুলের গাছ। এখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি যে গাছটা লাগালাম তো সেটা হলো পদ্ম ফুল গাছ, তারপরে এখানে আছে পাতাবাহার, তারপর গন্ধরাজ, টগর ফুল, জবা ফুল, গোলাপ আছে। তো গাছগুলো মানে ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। আর ফুল আর শিশু ভালোবাসে বাসে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে সত্যিই কম আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গাছ লাগিয়ে নিলাম। আর এখন মোটামুটি আমার ভিডিওতে ভালোই ভিউ হচ্ছে, মানে ভালো বলতে এ আমার কাছে মানে ভালোই। আর আমার একটা ভিডিও যেটা সাত নাম্বার ভিডিও, তো সেই ভিডিওটা এই মুহূর্তে আমার ভিউ দাঁড়িয়ে আছে দুশো দশ। তো আমি সত্যিই খুব খুশি, আমার ভিডিও করার আগ্রহটাও বেড়ে গেছে। আর আগের ভিডিওগুলোতে যারা কমেন্ট করেছিল তো তাদের কমেন্টের নামগুলো আমি এই ভিডিওর মধ্যে নিচ্ছি। কমেন্ট করেছিল প্রতিমা মাহাতো বলে একজন, এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, প্রতিমা মাহাতো, যে মন খারাপ করো না দিভাই, ধৈর্য ধরে কাজ করে করে যাও। হ্যাঁ দিদিভাই, ধৈর্য ধরেই তো কাজ করছি গো, আর সেই কাজের ফল আমি পেয়েছি। কারণ এক সপ্তাহ থেকে ভিডিও করার পরে কোনো ভিডিওতে আমার ভিউজ আসে আসেনি, জিরো ভিউজ ছিল। তো তারপরে হঠাৎ করেই একটা ভিডিওতে এই মুহূর্তে আমার ভিউজ হচ্ছে দুশো দশ, তো আমি ভীষণ খুশি। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে ব্লগ উইথ দীপামণি, তো ওই দিদিভাই লিখেছে আমিও ভালো আছি সত্যি দিভাই, আমারও কোনো ভিউজ নেই। হ্যাঁ দিদিভাই, তো ভিডিও করে যাও, অবশ্যই পাবে ভিউজ, কারণ আমার কনফিডেন্ট কিন্তু বেড়ে গেছে সত্যি। তো ওই ভিডিওটার পর থেকে দুশো দশ এই মুহূর্তে যেটা আমার দাঁড়িয়ে আছে ভিউজ, তো সেই ভিডিওটার পর থেকে আমি যে দুটো ভিডিও আপলোড করেছি, দুটো ভিডিওর মধ্যেই কিন্তু আমার ভালোই ভিউ হয়েছে। একটাতে ছাপ্পান্ন আর একটাতে মোটামুটি চব্বিশ পঁচিশটার মতো ভিউ হয়েছে। তো আমি আশা রাখছি হবে, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই পারবো, তো এই আশাটা রাখছি। আর কন্টিনিউ কিন্তু কাজ করতে হবে আমাদের, একদিন করব আর একদিন করব না সেটা করলে কিন্তু হবে না, কন্টিনিউ করতে হবে, তো অবশ্যই হবে। তো দেখো সব কাজ কমপ্লিট করে বাসি নাইটি চেঞ্জ করে উপরে চলে এসেছি জামা ব্রাশ করার জন্য। তো ব্রাশ করতে করতেও আবার একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আজকে সকাল থেকে না পাটা ভীষণ ব্যথা করছে গো, পায়ের তলাটা না খুব ব্যথা করছে, তো সেই জন্য একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। হাঁটাহাঁটি করে মুখ টুক ধুয়ে নিচে চলে যাব। তারপর তো আছে কাজকর্ম, আর রান্নার চাপ কিন্তু আমার এই মুহূর্তে নেই। আর সত্যি বলতে রাত্রেবেলা রান্না করতে হচ্ছে। বর পাঁচটা সরি হ্যাঁ পাঁচটার দিকে বেরিয়ে যান, তো সেই জন্য আমাকে মানে পাঁচটার দিকে বেরিয়ে যাচ্ছে। যদি আমাকে সকালবেলায় রান্না করতে হয় তাহলে আমাকে ঘুম থেকে উঠতে হবে প্রায় সাড়ে তিনটে নাগাদ, মানে দেড় ঘন্টা তো মিনিমাম রান্না করতে লাগবেই। তো প্রায় সাড়ে তিনটে নাগাদ আমাকে ঘুম থেকে উঠতে হবে। আর প্রত্যেক দিন সাড়ে তিনটের দিকে ওঠা কিন্তু সম্ভব না, শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি রাত্রেবেলাতে রান্না করে রাখি, আর চারটে নাগাদ উঠি, উঠে সেগুলো গরম করে দিয়ে দিই। তো দেখো মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর সেই জন্যই কিন্তু আমাকে দিনের বেলায় আর রান্নাটা করতে হয় না। আর যেহেতু দিনের বেলা আমারও নিজেরও স্কুল থাকে, তো সেই জন্য দিনের বেলায় আর রান্নাটা চাপ রাখি না। তো দেখো কাজটা সেরে এখন চলে এসেছি বিছনা ঝাড় দেওয়ার জন্য। আর সরি বন্ধুরা, এটা কাজটা সেরে নয়, আমি স্কুলে চলে গেছিলাম, মানে এটা বিকেলবেলার ভিডিও। বিকেলবেলায় আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে বিকেলবেলা স্কুল থেকে এসে তারপর বিছানাটা আমি পরিষ্কার করছি, বুঝতে পারলেন তো? বলাটা একটু ভুল হয়ে গেছে। আর আমার আগের ভিডিওতে আর একটা দাদাভাই কমেন্ট করেছিল, তার নাম হচ্ছে মুন্না এম বি আপলোড সম্ভবত দেখলাম মুন্না নাম। তো দাদাভাই আগের ভিডিওতে কমেন্ট করেছে যে চমৎকার একটা ভিডিও আপলোড করেছো দিদিভাই, এগিয়ে যাও, সাথে আছে, সবসময় সাথে থেকো। হ্যাঁ দাদাভাই অবশ্যই সাথে আছি, thank you. তো এভাবে পাশে থাকবে আমার, এইটুকুই বলবো। আমি একজন নতুন ক্রিয়েটর, হ্যাঁ মানে ইউটিউব ইউটিউবার হব, এটা প্রচুর স্বপ্ন, আর সেই জন্যই আমার চ্যানেলটার নাম দেওয়া হয়েছে my dreams. তো জানি না কতটা কি আমি সাফল্য অর্জন করতে পারবো এখানে, তবে তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই পারবো। একমাত্র তোমরাই পারো আমাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তারপর তো আছে আমার কাজ তো করে যেতেই হবে, তোমাদের ভালোবাসা যেমন আছে সেরকম আমাকেও তার জন্য পরিশ্রম করতে হবে। পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়, তো আমিও পরিশ্রম করতে রাজি আছি। তোমরা আমার সাথে থেকো, আমাকে ভালোবেসো, সাপোর্ট করো, তো এইটুকুই বলবো। আর তোমাদের সাথেও আছি। দেখো কথায় কথায় অনেক কাজকর্ম হয়ে গেল, শোকেসটাও একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা না সব কাজ কিন্তু করা আমার সম্ভব হয়ে ওঠে না, কারণ চারটের সময় বেরিয়ে যাওয়ার পাঁচটার সময় বেরিয়ে যাওয়ার পর আমি না আবার একটু ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে মোটামুটি সাতটা নাগাদ ঘুম থেকে উঠি, উঠে নিয়ে না বাসি কাজকর্ম সেরে নিয়ে মানে আর টাইম হয়ে ওঠে না। তো সেই জন্য আমাকে না স্কুল থেকে এসেই আবার বাকি কাজ করতে হয়।
আর সেইভাবেই কিন্তু তোমাদের সাথে ভিডিও করি। আসলে ভিডিও করার প্রচুর ইচ্ছে তো, তো সেই জন্য এতটুকু কষ্ট আমার হয় না, যে এতটা চাপ নিতে কোনো কষ্টই হয় না। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগছে। তো যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অবশ্যই একটা অনুরোধ যে প্লিজ পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে, আর পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। এই মুহূর্তে ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।